মক্কায় আজকে যেন জনসমুদ্র, যেদিকে তাকাই শুধু মানুষ আর মানুষ। আজকে সব জায়গা থেকে এত এত মানুষ আসছে, তো সবগুলা গেট ওপেন করে দিছে। এই বাইতুল হারামে মনে হয় টোটাল 200-র উপরে আর কি গেট আছে। এক এক সময় এক এক গেট খোলা থাকে, এক একটা বন্ধ রাখে, মানুষের ফ্লো অনুযায়ী আর কি এটা হয়তো করে, গেট খোলা বন্ধ এইভাবে নির্ধারণ করে। তো আজকে মনে হয় সব গেট খুলে দিছে, যার কারণে সবাই ভেতরে প্রবেশ করতেছে। তো সৌভাগ্যক্রমে আমরাও এই জন্য ঢুকতে পারলাম। কিন্তু এইখানে একটা কাহিনী আছে, আমরা ছত্রভঙ্গ হয়ে গেলাম, কারণ নারী আর পুরুষের নামাজের স্থান যেহেতু আলাদা। তো আপু, আম্মু আর বাচ্চারা ওরা সবাই ছিল একসাথে, তো আমি তো ওদের সাথে আর নামাজ পড়তে পারলাম না, আমি আর কি ছত্রভঙ্গ হয়ে গেলাম। আমি অন্য কোথায় কোন চিপাতে যে কোন দিকে ঢুকছি আমি নিজেও জানি না, ভেতর পুরো একটা গোলক ধাঁধা। আমি নামাজ পড়ার পরে তারপর যখন বের হব তখনও কোথাও বের হওয়ার রাস্তা খুঁজে পাইতেছিলাম না, মানে একটা ভয়ঙ্কর অবস্থা। কিন্তু তারপরেও ভেতরে যে নামাজ পড়তে পারছি এতে মনে শান্তি। এই মসজিদের ভেতরটা যে এত সুন্দর, এত ওয়েল ডেকোরেটেড, কি সুন্দর ডিজাইন, মানে একদম নজর কাড়া, মনটা ভরে যায় এত সুন্দর দৃশ্য দেখে। তো জীবনে আর কোনোদিন আমি এটার ভিতরে ঢুকতে পারবো কিনা বা আসতে পারবো কিনা তা তো জানি না, এই জন্যে স্মৃতিস্বরূপ এই video টা করে নিয়ে গেলাম। জীবনে আর কোনোদিন যদি আসতে নাও পারি তাহলে অন্তত এই video টা দেখে মনকে সান্ত্বনা দেবো, একবার একবার তো অন্তত গেছিলাম। তো মাগরিবের নামাজটা পড়া শেষ হলো। নামাজ শেষ হওয়ার পরেও আরো দীর্ঘ সময় মসজিদের ভেতরে বসে রইলাম। মসজিদ থেকে খুব ধীরে ধীরে মানুষ আস্তে আস্তে কমতেছে। এই মসজিদের ভেতর একবার ঢুকতে পারলে সহজে কেউ বের হয় না। তো আমার এখন ফার্স্ট টার্গেট হচ্ছে আমার গ্রুপকে খুঁজে বের করা। তো নামাজের পর বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর, আবল তাবল এদিক ওদিক ঘোরার পর, তারপর ফাইনালি আমি যখন আর কি গেটের কাছাকাছি আসলাম, মানে খুঁজে খুঁজে মানে চিনে চিনে বের করছি যে এদিক দিয়ে এদিক দিয়ে ঢুকছিলাম, তো এদিক দিয়ে বের হবো। পরে তারপর গেটের কাছে এসে সেখানে আপু, আম্মু, তারপর বাচ্চাদেরকেও পেলাম। আর মসজিদুল হারামে জমজমের পানির সোর্সের অভাব নাই, ভেতরে বাইরে সব জায়গাতে, ট্যাপে, তারপর টাঙ্কিতে, সব জায়গাতে অহরহ, মানে জমজমের পানির কোনোই কমতি নাই। সর্বক্ষণ হাজিরা বা নামাজিরা যারা এখানে আসছে তারা সেই জমজমের পানি খাইতেছে, অজু করতেছে, মুখ ধুইতেছে, এই পানিতেই সবকিছু করতেছে। মানে পানির যেখানে যেখানে আর কি সোর্স আছে কোনো জায়গায় কখনো খালি থাকে না, সব জায়গায় সব সময় ভরা থাকেই। একমাত্র মনে হয় শুধুমাত্র নামাজের সময় আর কি খালি পাওয়া যায়। এমনিতে জমজমের পানির যত সোর্স আছে সবগুলাই আর কি কম বেশি ঠান্ডা, মানে সহ্যের মধ্যে থাকে সেই ঠান্ডার পরিমাণ। কিন্তু কয়েকটা জায়গার পানি এত পরিমাণ ঠান্ডা যে পান করার সাথে সাথে একদম দাঁত শিরশির করে ওঠে, এত ঠান্ডা।
আজকে বৃহস্পতিবার সন্ধ্যা, আজকে সৌদিতে আমাদের তৃতীয় দিন। আমরা খুব সম্ভবত মক্কাতে আর 2 অথবা 1 দিন থাকবো। এরপর আমরা মক্কা থেকে মদিনাতে হিজরত করব, সেইখানেও আরও 3-4 দিন থাকবো। আমাদের প্রাইমারি গোল ছিল 3টা উমরা করা, কিন্তু মাঝখানে বলছি আমরা আসার পরে এত বৃষ্টি, তো এটা খুবই একটা রেয়ার কেস যে মক্কাতে সৌদিতে আর কি এত বৃষ্টিপাত হইতেছে, যার কারণে আমাদের পক্ষে আর 3টা উমরা করাই সম্ভব হবে না। এর কারণ হচ্ছে উমরা করার জন্য মক্কা থেকে একটা নির্দিষ্ট দূরত্ব থেকে এহরাম বেঁধে আসতে হয়, সে জায়গাটাকে বলা হয় মিকা। তো আমাদের মক্কা থেকে সব থেকে ক্লোজেস্ট যে মিকা সেটা হইতেছে তায়েফ, 90 কিলোমিটারের মতো মনে হয় দূরত্ব মক্কা থেকে। সেইখান থেকে এহরাম বেঁধে তারপর মক্কাতে আসতে হয় উমরা করার জন্য। কিন্তু এই কয়দিন যেহেতু খুব বৃষ্টি হয়েছে, আর তায়েফ যাওয়ার রাস্তাটা হইতেছে পাহাড়ের উপর দিয়ে, তো বৃষ্টির কারণে পাহাড়ের উপর দিয়ে চলাচল খুবই ডেঞ্জারাস হয়ে গেছে। তো এত রিস্ক নেওয়াটা ঠিক হবে না, এখানে দুর্ঘটনা ঘটতে পারে এই পাহাড়ি রাস্তাতে বৃষ্টির কারণে, যার কারণে আমাদের একটা উমরা করা বাতিল। এখন এটা আল্লাহরই আদেশ, আমাদের ভাগ্যে নাই, তো কি আর করা। আমরা 3টা করতে চাইছিলাম, কিন্তু 3টা করতে পারবো না, সম্ভবত আর একটা করতে পারবো। আগামীকালকে শুক্রবার আমরা তায়েফে যাব, সেখান থেকে এহরাম বেঁধে তারপর ফিরে এসে রাতে আরেকটা উমরা করব। আজকে মাগরিবের পর থেকে এত মানুষের ঢল, এটা টোটালি অকল্পনীয়, আমি চিন্তাও করি নাই। আমরা এই প্রায় 3 দিন ধরে তো আছি, এত মানুষ, এত জনসমাগম এটা কখনো দেখি নাই এই 3 দিনের মধ্যে। আজকেই এটা বুঝতেও বাকি নাই, যেহেতু কালকে শুক্রবার জুমার নামাজ, সবাই নামাজ পড়ার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসেছে, এর জন্যে এত ভিড়। তো মাগরিবের সময় আমাদের ভাগ্য ভালো ছিল, আমরা মসজিদের ভেতরে ঢুকে নামাজ পড়তে পারলেও এসার সময় মানুষজনের এত ভিড় বেড়ে গেছিল যে তখন আর আমরা ভিতরে ঢুকে নামাজ পড়তে পারি নাই, আমাদের বাইরেই নামাজ পড়তে হয়েছে। তো সমস্যা তো বাইরে পড়া নিয়ে না, সমস্যা হয়েছে অন্য আরেক জায়গায়। আজকে আমার আপুর জুতা হারায় গেছে। যেহেতু আমি সবসময় ব্যাকপ্যাক সাথে নিয়ে ঘুরি, যা কিছু খুলি জুতা টুতা সব আর কি ব্যাগেই রাখি। তো আজকে যেহেতু আমরা ছত্রভঙ্গ হয়ে গেছিলাম এত মানুষের ভিড়ে, তো আপুর জুতা মানে সবার জুতা আমি আমার ব্যাগে আর কি রাখতাম নামাজের সময়। পরে নামাজ শেষ হলে তারপর আমরা যখন একত্র হতাম তখন আর কি আমার ব্যাগ থেকে সবাইকে সবার জুতা জিনিসপত্র যা কিছু আছে দিয়ে দিতাম।
তো আজকে যেহেতু ছত্রভঙ্গ হয়ে গেছি, তার কারণে আপু আম্মুদের জুতা আর কি আমার ব্যাগে রাখতে পারি নাই। তো তারা নামাজ যেখানে পড়ছে তার পাশেই রাখছিল। আর এখানে তো এত ভিড়, এত মানুষজন সারাক্ষণ সারাক্ষণ আসা যাওয়া করতেই থাকে। তো আপুর জুতা গেছে হারায়, তো আপু খালি পায়ে এই জন্য আসতেছে। তো এই জন্য একটু আফসোস হলো, কিন্তু সমস্যা নাই, এটা আমরা আল্লাহর ঘরে আসছি মক্কাতে, এই সামান্য হারানোতে আমাদের তেমন কিছুই যায় আসে না, কিনে নেওয়া যাবে। তো আজকের মতো নামাজ কালাম পড়া সব শেষ, এখন আমরা হোটেলে চলে যাব। তো যাওয়ার আগে বাচ্চাদের লাগলো ক্ষুধা। তো এইখানে আমাদের হোটেলের সামনেই বেশ কয়েকটা ফাস্ট ফুড রেস্টুরেন্ট আছে, তারপর ম্যাকডোনাল্ডস আছে। এখন বাচ্চারা যেহেতু আমাদের মতো রাইস রুটি এসব কিছুই খায় না, ওরা শুধু বার্গার খায়, স্পেশালি সাইফান শুধু হ্যামবার্গার খায় আর ফ্রেঞ্চ ফ্রাই এইসব খায়, আইসক্রিম চকলেট এইসব। যার কারণে হোটেলে যাওয়ার আগে ম্যাকডোনাল্ডসে গেলাম আমরা। ম্যাকডোনাল্ডস থেকে বাচ্চাদের জন্য কিছু খাবার নিলাম। আর আমার পাপ্পু, আমার সাইফান, ও যে এত সুন্দর করে হ্যামবার্গার উচ্চারণ করে, আমার শুনতে এত ভালো লাগে, এই জন্যে আমি শুধু বারবার ওকে জিজ্ঞেস করি তুমি কি খাবে। তো ও বলে, ওর বাবাকে বলে আর কি, ড্যাডি ড্যাডি হ্যামবার্গার হ্যামবার্গার। আর এই পর্যন্ত ওকে যতবার হ্যামবার্গার কিনে দেওয়া হয়েছে, প্রত্যেকবার ও শুধু বেছে বেছে হ্যামবার্গারের ভেতরে যে প্যাটি থাকে, বার্গার প্যাটি, ওইটাই খায়, আর পাউরুটি কিছুই খায় না, পাউরুটি সব ফেলে দেয়। তো বাচ্চাদেরকে খাওয়ানোর পরে আমরা সবাই মিলে আজকে সপরিবারে সবাই একসাথে রাত 9টার সময় গেলাম হচ্ছে আবার সেই গতকালকের মতো আল দেওয়ানিয়া রেস্টুরেন্টে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কালকে বুফে ডিনার ছিল, কিন্তু আজকে বুফে ডিনার নাই। আজকে আমরা সবাই একসাথে গেলাম বুফে খেতে, কিন্তু আজকেই বুফের আয়োজন নাই। পরে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পরে প্রত্যক্ষদর্শীরা জানায় যে এইখানে শুধুমাত্র সপ্তাহের কয়েকটা দিনই ফিক্সড কয়েকটা দিন বুফে ডিনার হয়, এছাড়া অন্যান্য দিন বুফে ডিনার হয় না। আজকে ডিনারের সময় সাফা যা দুষ্টামি করলো না, ও আজকে সব চামিচগুলো নিয়ে কি একটা খেলায় মেতে উঠলো, চামিচ নিয়ে আজকে খুশি। সব চামিচ যেহেতু ওর হাতে, তাই আজকে আমরা হাত দিয়ে খাওয়া স্টার্ট করলাম। আজকের খাবারটা অনেক ভাল লাগছে। আজকে রাইস নিছি, তারপর দুম্বার মাংস নিছি।
সবাই আমার পেট
Arif, do you want this? এটা দুম্বার গোশত, বুকের পাঁজরের, অনেক হালাল এবং অনেক সুস্বাদু। তুমি কি খেতে চাও?
খাও।
ইয়ামি। তো এভাবেই ডিনারের মাধ্যমে আমাদের মক্কাতে তৃতীয় দিন মানে 16 নভেম্বর দিনটা শেষ হয়ে গেল। আগামীকাল শুক্রবার 17 নভেম্বর আমরা তায়েফ যাব। তায়েফে একটি মিকা আছে, সেই মিকাতে গিয়ে এহরাম বেঁধে উমরার নিয়তে আবার মক্কাতে ফেরত আসব। তারপর রাতের বেলা মক্কাতে আমরা আমাদের দ্বিতীয় উমরাটি সম্পন্ন করব ইনশাআল্লাহ। এই তো, এই হচ্ছে মক্কা। মক্কা থেকে আর এইখানে হইতেছে আমাদের হোটেল ইলাফ কিন্ডা। এইখান থেকে মেনলি এই জায়গা থেকে আমাদের জার্নি স্টার্ট হবে। এই জায়গা থেকে তায়েফ যাব আমরা। এই যে যতগুলো জায়গা মার্ক করা আছে এই সবগুলো জায়গাতে আর কি আমরা ঘুরছি। এইগুলো হচ্ছে এই হজের সময় বিভিন্ন যেসব জায়গাতে ঘুরতে হয়, যাইতে হয়, সেই সব জায়গা মার্ক করে রাখা আছে। তো এই পথে মক্কা থেকে আমরা তায়েফ যাব। এই হচ্ছে তায়েফ শহর, কিন্তু মিকাটা অ্যাকচুয়ালি তায়েফ শহরের ভেতরে না, মিকাটা হচ্ছে তায়েফ থেকে বাইরের দিকে কাছাকাছি আছে। এই তো, এই হচ্ছে মিকা। এইখানে বিশাল বড় একটা স্তম্ভের মতো আছে, এটা হইতেছে মিকা। এইখান থেকে এহরাম বেঁধে তারপর ফেরত আসতে হয়। তো যাওয়ার পথে এই রাস্তাটুকি, এই যে এইটুক সাপের মতো যে পেঁচানো, এইটা হইতেছে পাহাড়ের উপর দিয়ে রাস্তা। এই জায়গাটুক যে ভয়ঙ্কর রে, এইটুক রাস্তা পার হইতেই মনে হয় আমাদের 1 ঘন্টার মতো লেগে গেছে প্রায়। এত ডেঞ্জারাস। এখান দিয়ে গাড়ি আস্তে আস্তে ধীরে ধীরে গেছে, কারণ মাত্র 2 লেনের রাস্তা তো, জোরে চালাইলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে।